আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে গতকালকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসছি। তো এখন হচ্ছে আমরা যে রেডি টেডি হয়ে তারপর হচ্ছে শহরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি, আমার শ্বশুর আর হচ্ছে সাথে এক আঙ্কেল আছে, তো আঙ্কেলকেও নিয়ে যাচ্ছি। মানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমার অসুস্থতার জন্য আর কি কিনে নিয়ে যেতে হবে, যার কারণে হচ্ছে আঙ্কেলকেও নিয়ে যাচ্ছি। আর হচ্ছে যে গাড়ি চালাচ্ছে আঙ্কেলটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, তো রিজার্ভ গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে হচ্ছে বাজারে আসতে অনেকটা পথ হেঁটে আসতে হয়, আর আঙ্কেল থাকাতে অনেকটা সুবিধা হয়েছে, এজন্য রিজার্ভ গাড়ি ভাড়া করে আমরা নিয়ে চলে আসছি। তো শহরে প্রায় চলে আসছি। এটা হচ্ছে new market, Jessore new market. আর যশোর শহর থেকে আমার বাবার বাড়ি অনেক দূর, এজন্য হচ্ছে চলে আসছি। তো আমার অনেক কিছু কেনাকাটার দরকার, ওষুধ কেনার দরকার, তো এই জন্য হচ্ছে যাওয়া। এটা হচ্ছে যশোর কেন্দ্র কারাগার, যশোর জেলখানা আর কি। এটা হচ্ছে মেন গেট। তো সামনে হচ্ছে কুইন্স হসপিটাল, তারপর হচ্ছে দুইশো পঞ্চাশ হাজার যে হসপিটাল, সরকারি হসপিটাল ওটা। আশেপাশে আরও ক্লিনিক আছে অনেকগুলা। আর এই জায়গাটাতে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, বিভিন্ন ফার্মেসি, তারপর হসপিটাল, ক্লিনিক থাকাতে। তো একটা সময় আমি যশোরে কিন্তু অনেক কিছু চিনতাম না, কারণ যশোর শহর থেকে আমার বাপের বাড়ি অনেকটা দূরে, তো তত একটা আসা হতো না দরকার ছাড়া। আর হচ্ছে এখন যেহেতু শ্বশুরবাড়ি খুব কাছেই শহর থেকে, তো এখন হচ্ছে অনেক যাওয়া আসার কারণে অনেক কিছু চিনতে পেরেছি। এটা হচ্ছে যশোর দড়াটানার যে ব্রিজ, সেটা।
আর আমাদের
যশোর শহর যেহেতু এখন ফুলের রাজধানী হিসেবে পরিচিত, তো ফুল না থাকলে কি হয় বলেন। তো এই যে ফুল বিক্রি করতেছে চারিপাশে। তো আমরা হচ্ছে চলে আসছি প্রায় কাছাকাছি, এখন হচ্ছে ফার্মেসির দোকানে যাব। তো ফার্মেসির দোকান থেকে আমরা যে জিনিসগুলো কিনবো, তো কেনাকাটা হয়ে গেছে। কি জিনিস কিনলাম সেটা আপনাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। তো কি বলবো, এখন বাংলাদেশে তো প্রচুর গরম, আর এই গরমেতে বিদ্যুৎ যে কতবার যায় আসে ঠিক নেই। তো আমাদের জিনিসগুলো হচ্ছে আমরা মানে বিদ্যুৎ থাকলে অনেকটা ভালো হতো, আমরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে তারপর নিয়ে যেতে পারতাম। তো বিদ্যুৎ না থাকার কারণে আমরা অনেকক্ষণ ওয়েট করে তারপর হচ্ছে চলে আসছি কিনে নিয়ে। তো এখন চলে আসছি চক্ষু হসপিটালে। হচ্ছে আমার চোখের যে সমস্যা, অতিরিক্ত সমস্যা, তো যার কারণে আমার শ্বশুর বলতেছিল যে চলো চোখের ডাক্তার দেখাই। তো আমার যে মেন সমস্যা, যে মেন রোগ, তো ওটার থেকে কিন্তু আমার চোখের সমস্যা। তো আমি বলছিলাম যে আলাদা দেখানো দরকার নেই। তো তারপর আমার শ্বশুর নিয়ে আসলো চক্ষু হসপিটালে। এটা হচ্ছে যশোর চক্ষু হসপিটাল। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা চলে আসছি। এখন হচ্ছে যাচ্ছি আরেকটা জায়গায়। তো এটা হচ্ছে যশোর কালেক্টরি ভবন। আর যশোর কালেক্টরি ভবনটা এখন খুবই পরিচিত একটা জায়গা, মানে অনেকের ভিডিওতে দেখি হচ্ছে এখানে হচ্ছে ভিডিও শ্যুট করে, টিকটক করে। তো মোবাইলে দেখে দেখে অনেকটা মিস করতাম। তো যেহেতু কালেক্টরি ভবনের সামনে যাচ্ছি, তো ভাবলাম আমি একটু ভিডিও শ্যুট করে নিই।
আর এখানটাতে আমি হচ্ছে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, এই যে স্টলগুলা, তো এখানে হচ্ছে মেয়েরা হচ্ছে বিক্রি করতেছে, এখানে ফুচকা, তারপর হচ্ছে বিভিন্ন রকম খাবারের আইটেম বিক্রি করতেছে। মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো যে মেয়েরা আসলে অনেক কিছু করতে পারে।
তাই না?
হ্যাঁ।
বাসায় চলে আসছি, বাসায় এসে আবার ক্যামেরাটা অন করলাম। তো মূলত যে মেন জিনিসগুলো কিনতে গেছিলাম, তো এগুলো হচ্ছে আমার হচ্ছে থেরাপি নেওয়ার মেশিন আর হচ্ছে ভাইব্রেশনের মেশিন কিনেছি। তো এটা হচ্ছে ভাইব্রেশনের মেশিন, হ্যাঁ দেখতে একদম ডলফিনের মতো।
তো এটা দিয়ে হচ্ছে মূলত ম্যাসেজ করার একটা যন্ত্র, আর হচ্ছে থেরাপির যে মেশিনটা ওইটা হচ্ছে একটা হিট দেওয়ার হচ্ছে যন্ত্র আর কি। তো আসলে মানে এগুলা কিনা সম্পর্কে তো আমি ভালো একটা বুঝি না, আমার শ্বশুর বোঝে কিনা। তো আমার শ্বশুর ততটা বলতে পারছিল না যে কোথায় বিক্রি হয়। তো আঙ্কেল হচ্ছে নিজে নাকি বাসার জন্য কিনেছে, তো এই জন্য হচ্ছে আঙ্কেলকে নিয়ে গেছি। আর আঙ্কেল হচ্ছে অনেকটা ট্যালেন্ট আছে, সব কিছু বোঝে ভালো।
তো আমাদের বাড়ি থেকে বের হওয়ার হচ্ছে রাস্তা এটা। তো এখানটাতে কিন্তু অনেক নিচু জায়গা ছিল, তো হচ্ছে বাড়ি করার পরে আমরা অনেক মাটি ফেলাইছি আর রাস্তাটা অনেক উঁচু হয়েছে একদম মেন রাস্তা পর্যন্ত। মেন রাস্তা বলতে গ্রামের যে রাস্তা আর কি।
রামভুটানের গাছ এটা? ও তাহলে হচ্ছে রামভুটানের গাছ এটা। ওই তো মাশাআল্লাহ সুন্দর।
তো এই গাড়িটা হচ্ছে কি বলে পাওয়ার টিলার বা ট্রলি একসাথে জয়েন করা আর কি। তো এই গাড়িটা হচ্ছে শোয়ার বাবা কিনে দিয়ে গেছিলো আমার শ্বশুরকে। তো আমার শ্বশুর হচ্ছে আসলে জিনিসটা তত যত্ন করে রাখতে পারেনি। আসলে নিজে যদি যত্ন করে রাখে, নিজে চালায়, তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকতো। তো আমার শ্বশুর শুধু একাই চালায় না, অনেকে নিয়ে যে চালায়, আমার শ্বশুরও নিয়ে যে চালায়। তো গাড়িটা একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো শোয়ার বাবা কিন্তু অনেক যত্ন করে জিনিসের।
আর গ্রামের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল এগুলা হচ্ছে না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, কম বেশি সবাই পুষে থাকে। তো আমার কিন্তু অনেকগুলো ছাগল ছিল। কয়টা আছে মুরগি এখন? হাঁসের চাকা আগে, হাঁসের বাচ্চা কাদের? গোসল করাতে, গোসল করে হাঁস সুন্দর সুন্দর দেখা যায়। আর এগুলো ডিম পাড়ে, এগুলো ডিম পাড়ে।
ডিম পাড়ে আর একজন আঁকি নিতে
খাতে দেন সন্ধ্যার সময়, খাতে দিলে খাইয়ে তারপর উঠলে ভালো হবে না।
তো আসলে গ্রামের মানুষের কিন্তু শখের জিনিস হাঁস মুরগি গরু ছাগল এগুলো পোষা। তো আমি যেহেতু বাইরে, তো বাইরে ছিলাম, তো তারপরে হচ্ছে শখ করে হচ্ছে আমার মেজো বোন আমাকে একটা ছাগল দিয়েছিল। তো ছাগলটা হচ্ছে আমার আম্মুর কাছে ছিল। তো একটা ছাগল হচ্ছে তিনটা ছাগল হয়েছিল। তো ছাগলগুলো হচ্ছে আমার হচ্ছে বোনের ছেলে দিয়ে গেছিলো একদিন। তো তিনটা ছাগলে কিন্তু অনেকগুলো ছাগল হয়েছিল, যা পঞ্চাশ ষাট হাজার টাকা ছাগল বিক্রি করা যেত। তো শীতের সময় অসুখ হয়েছিল, তো অসুখ হওয়াতে মানে সবগুলো ছাগল হচ্ছে মারা গেছে। তা আসলে দুঃখজনক, কি আর বলবো, যা কিছু করার নেই।
আল্লাহ নেই
ও তলে আছে
ও গেছে তো পর দিক ছিল ওই জায়গাটায় আছে দূর।
ওখানে
ওইটা নিয়ে আসেননি বাজার থেকে কিনতে গেলেন
ওটা ছোট,
তো
এ ওইটা নানি দিছে।
ওতে ওতে কি হয় গো কহান করবি বড় কথা এসে আগুন
ধান সব নিচে পড়ে গেছে, আবার বাসা লাগবে না হাতে?
হয়েছে।
হুম,
তাই আবার ধান বাইবার বাইসতে না, টাইরে পাটি করে ফেলো। আর এক গামলা ওই যে
তো কি দরকার ছিল, মেলা
হুম
মেলা তো।
ওই তোমার সব
তো আমাদের বাড়ির পাশে হচ্ছে এই আপুর হচ্ছে একটাই ছেলে, আর কোনো ছেলে মেয়ে কেউ নেই, স্বামীও নেই। তো আসলে আল্লাহ হচ্ছে তার এমন একটা সন্তান দিয়েছে যা হচ্ছে মানে কিছুই করতে পারে না, প্রতিবন্ধী মতো, পাগল টাইপের আর কি।
খাই নিয়ে আনো কটা কাপড় কাচছিলাম, তা ও আই না ওরা যে মারা যায় সেই মাস হলে ও আই হ্যাঁ
হুম, একটা সালাম দাও তো মোহাম্মদ, একটা সালাম দাও তো, সালাম দাও, একটা সালাম দাও। খাচ্ছ? হ্যাঁ,
বলি জানে ও আসেন।
সেকুল দে বান্ধে রাখা সম্ভব না,
দেও মা দেও দেও দেও, কি করে বানবো কওয়া কি চলে যাবে না, না বানলি চলে যাবে না, ওর কলেরাই নিয়ে যাবে না, পশ্চিমের কলেরা ওরে নিয়ে মাইরে না মাইরে না।
বাঁধতে দেবে না। হুম, না মারে না, মারে না, মারে না, মারে না, ও বানতেছে বলে মারতেছে।
তুই বাড়ি রয়েছিস আমি তো জানি না।
বাঁধতে দেন তো একটু। হুম, বুঝলে তারা এরকম করতে না।
তাই ঘুমতি আয়। আমি কাছে রাশেদ গাছ কষ্ট দেয় যাও
এবার খাতে দেন তাহলে। ওর মা আরে ভয় পান, আপনার ভয় পাইছে, দেখেছেন?
তাহলে ওই ওই সময় কি বিয়া উঠা যায়?
হ্যাঁ, বাসার পাঞ্জাবি গাইতে কনে যাচ্ছে হুজুর, এই গেছে, কোথায় যাবা? হ্যাঁ, তো পাঞ্জাবি গাই দিয়েছে কেন গরমেতে?
না।
যে কোনো জিনিস আসলে যত্ন করে রেখে দিলে সেটা অনেক দিন পর্যন্ত থাকে। তো শোয়ার বাবা যখন আসছিল তখন হচ্ছে একটা জিনিস নিয়ে আসছিল, ওই জিনিসটা হচ্ছে আমি যেভাবে রেখে গেছি ঠিক সেইভাবে আছে। এই যে সে জিনিস, তো এই পাখিটা হচ্ছে আমার খুবই সুন্দর মানে পছন্দের একটা জিনিস। এই পাখিটা হচ্ছে মানে অন করলে খুবই সুন্দর করে ডাকতো। তো এইটা হচ্ছে আমি রেখে দিতাম, শোয়ার বাবা যখন চলে গেছিলো তো আমার কাছে স্মৃতি হিসেবে ছিল আর কি, আমি কাউকে নিতে দিইনি। তো আমি হচ্ছে অনেক যত্ন করে এটা রেখে গেছিলাম, আর সেই অবস্থায় হচ্ছে হচ্ছে বাড়িতে এসে পাইছি আমি। মারামারি করতে পারে দেখেন, ছাড়িয়ে দিচ্ছে। খই সচরাচর কিন্তু মানে খুব বেশি একটা মানুষ ভাজে না, তো আমার শাশুড়ি হচ্ছে মাঝে মধ্যে দেখি ভাজে। তো উনি হচ্ছে ভেজেছে ওনার পোতা পুতনিকে দেওয়ার জন্য, বাবুদেরকে দেওয়ার জন্য আর কি। তো আমরা সবাই মিলে বসে গেছি বাঁচার জন্য, কারণ হচ্ছে ধান থাকে, ধানগুলো বাঁচতে হয়।
আর হতে গেলে
হুম,
মানুষ নিয়ে।
তো রাত করে সবাইকে নিয়ে চলে আসলাম পাড়ায়। পাড়ায় বলতে ফুফু শাশুড়ি বাড়ি, আমার একটা মাত্র ফুফু শাশুড়ি, তো বাড়ির পাশেই, বেশি দূর না। তো আমি হচ্ছে সেভাবে আসতে পারিনি। তো আমার শ্বশুর হচ্ছে বলতেছিল যে তালের রস হচ্ছে মানে কে কাটে আর কি, তো খাওয়ার জন্য আর হচ্ছে নিয়ে যাবে তার জন্য অর্ডার দিয়ে রেখেছে। আসলে তালের রস আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম। তো আসলে তালের রস এত সুস্বাদু, এত মজার আমি জানতাম না, মানে খেজুরের রসের চাই তো খুবই স্বাদের। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে আসছি। তো চলে আসলাম পাশের বাড়িতে। এটা হচ্ছে আমার চাচি শাশুড়ির হচ্ছে বাপের বাড়ি। তো আমার চাচি শাশুড়ির যে দাদি, দাদি হচ্ছে আমার বিয়েতে ছিল, আর উনি অত্যন্ত হচ্ছে রসিক একটা মানুষ ছিল। তো অনেক বয়স হয়ে গেছে, অনেক বছর ওনার সাথে দেখা হয় না, আমার খোঁজখবর সবসময় রাখতো। যখন বাড়িতে থাকতাম তখন সবসময় খোঁজখবর রাখতো, আমার সাথে দেখা করতো। তো আন্টি অনেক রসিক ছিল, যে এখন বয়স হয়ে গেছে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।